আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত পারিভাষিক শব্দ। এটা তোমাদের বাংলা ব্যাকরণের একটা অংশ থাকবে আর কি। তো তোমরা যদি এই টপিকটা শেষ করতে পারো তো এখান থেকে তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবা। তো এটা খুবই সহজ। তো তার আগে তোমাদেরকে একটু একটা কথা বলতে চাই যে তোমরা যারা আমাদের স্পেশাল সাজেশন নিতে চাও তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমাদের কিন্তু মেগা সাজেশন তৈরি হয়ে গেছে এবং আমরা পরীক্ষার আগের দিনকে যে সাজেশন দিই সেখান থেকে কিন্তু শতভাগ কমন থাকে, সেটা তোমরা অনেকেই জানো। তো আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের গ্রুপে অ্যাড হতে পারো। তো আমাদের গ্রুপের নামটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D Study Apps by Abdullah. এই যে এটা দেখো, অলরেডি তোমাদের পনেরোশো মেম্বার এখানে আছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের এখানে অ্যাড হতে পারো। আর তোমাদের জন্য আমাদের চলছে স্পেশাল সাপোর্ট, সেটা হচ্ছে আমাদের গ্রুপে রয়েছে, আলাদা একটা গ্রুপ রয়েছে এখানে। ফার্স্ট ইয়ার যদি আমি এখানে চলে যাই তো দেখো অলরেডি কিন্তু এখানে সেইভাবে বোঝানো হচ্ছে, সকল কিছু কিন্তু স্পেশাল ভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে যে তুমি যদি আমাদের এখানে অ্যাড হতে চাও তাহলে কিন্তু তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো নিতে হবে, তাহলে তোমাকে এখানে আমরা অ্যাড করে দেবো। তো এটার জন্য তোমাকে যেটা করতে হবে পাঁচশো দশ টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা আমরা তোমাদেরকে এখানে অ্যাড করে দেবো। তো চলো পারিভাষিক শব্দগুলো আমরা একটু দেখে নেই। তো এখান থেকে তোমাদেরকে যে কোনো শব্দ দিয়ে দিতে পারে, মানে পাঁচটা পাঁচটা সাতটা দিতে পারে। তো এখান থেকে তোমাদেরকে এগুলো করতে হবে। তো কিভাবে করবে একটু দেখলো। এ পাশে লাগবে মূল শব্দ, এ পাশে লাগবে পারিবারিক শব্দ, পারিভাষিক শব্দ। যেমন ধরো অ্যাক্টিং, অ্যাক্টিং এটা তোমাদেরকে ইংরেজিটা দেওয়া দেবে, তোমাদেরকে বাংলা লিখতে হবে। তো অ্যাক্টিং এটা হচ্ছে ভারপ্রাপ্ত, এজেন্ডা হচ্ছে আলোচ্য সূচি, এগ্রিমেন্ট চুক্তি, অ্যাপ্রুভাল অনুমোদন, অ্যাডভাইজার উপদেষ্টা, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বাউন্ডারি সীমা, অ্যাপ্রুভাল অনুমোদন, বুক পোস্ট খোলা ডাক, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, সিভিক পৌর, ক্রাইম অপরাধ, মেটাল ধাতু, ওথ শপথ, ক্যালেন্ডার দিনপঞ্জি বা ক্যাপিটাল মূলধন, ডকুমেন্ট ডেমোক্রেসি গণতন্ত্র, এক্সকিউজ অজুহাত, এডিটর সম্পাদক, গ্র্যান্ট অনুদান, গ্রান্ট জাঁকজমক, ডেপুটি উপ, ফগ কুয়াশা, গ্র্যান্ট অনুদান, গোডাউন গুদামঘর। তো এইভাবে কিন্তু তোমরা এগুলো দেখতে পারো। হ্যাঁ, এখান থেকে কিন্তু কমন থাকবে, তো তোমরা চাইলে কিন্তু মিলিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।